আমি জানি অনেকেই ছুটে এসেছো ভিডিওটা দেখতে, স্বাভাবিক, ভিডিওটা দেখতে আসাই স্বাভাবিক, কারণ এত বড় ঘটনা যে আমার সাথেও ঘটবে আমি বুঝতে পারিনি। সত্যি আজকে সিরিয়াস মুডে আছি আমি, কিন্তু কোনোভাবে ইয়ার্কি মারছি না, কোনো রকম বা তোমাদের সাথে কোনো ফাজলামো মারছি না। আজকে সিরিয়াস, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো সেটাই ঠিক। হ্যাঁ, উনি আমাকে সত্যি অপমান করেছেন। আর সত্যি কথা বলতে কি, অনেকে হয়তো বলবে তো করেছে তো কি হয়েছে, রাগ করো না, আর উনি তো মা, সন্তানের উপর তো রাগ, মানে সন্তানের উপর এটা করেছে, কিন্তু আমি তো সন্তান বা ভক্তই, তো ভালোবাসার জায়গা থেকে একটা অভিমানও তো জন্মায় কখনো কখনো। তো সেই জায়গা থেকে আজকে ভিডিওটা আমি সত্যি করতে এসেছি। আর তোমরা এটাকে নিয়ে আবার ভুলভ্রান্তি এ করো না, আমি পুরো কথাটা যদি না বলি হয়তো ক্লিয়ার করতে পারবো না। তো চলো, সত্যি কথা বলতে কি, এতদিন ধরে কৃষ্ণকালী মায়ের মানে সত্যিবার চরম ভক্ত হয়ে উঠেছি এবং যেগুলো মানে ঘটছে সত্যি মিরাক্কেল ঘটছে আমার সাথেও। আর তার থেকে বড় কথা, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, আর অনেক এই কদিনে নিজের মধ্যে অনেক রকমের পরিবর্তন অনুভব করেছি, ভালো কিছু ভালো কিছু ভালো তো অবশ্যই ছিলাম, আরও ইমপ্রুভ হচ্ছে এরকম মনে হচ্ছে। মানে কোনো কিছু যদি খারাপ হচ্ছে না, তার আগে আমাকে সংকেত, মানে কোনো কিছু ভুল হলে ধরিয়ে দেওয়া বা ভুল জায়গা থেকে নিজেকে মানে তুলে নিয়ে আসা, এগুলো অনেক কিছু আমি ফিল করছি। তো প্রথমেই বলবো যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এখনও কেন বলছি সেটাও পরে বলবো, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতায়, হর হর মহাদেব। আগে ইন্ট্রোটা দিয়ে দেবো অবশ্যই। আমি জয়শ্রী মামা Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট আর কষ্টেরও। আমি ভীষণ অভিমানের সাথে আজকে ভিডিওটা করতে এলাম। আমি জানি যারা আমার অপোনেন্ট তারা অনেকটা খুশি খুশি, কিন্তু এতটা খুশি হবার কিছু নেই, কারণ ওই মা মেয়ে বা ভক্ত ভগবানের একটা রাগ অভিমান সবসময় চলে, যেটা আমার সাথে আমি সবসময় করি আর কি, ওনার সাথে তো অভিমানটা থাকেই। কারণ এতটা অভিমানটা কোথায় থাকে, ভালোবাসা যেখানে আছে সেখানে তো অভিমান থাকবেই, তাই না? আর ওই যে বললাম যে কাছের মানুষ ভাবলেই তাহলে অভিমানটা সেখানে আসে। লোকের নিয়ে তো মানুষের অভিমান হয় না, লোককে নিয়ে। তো হ্যাঁ, মঙ্গলা মাকে নিয়ে প্রচুর অভিমান আমার ভেতরে জন্মিয়েছে, কেননা এতদিন এত ভিডিও করেছি, সেই পরিপ্রেক্ষিতে এই অভিমানটা আমার থাকাই স্বাভাবিক। এবার বলি আসল কারণটা, অনেক ভনিতা করে ফেলেছি, কারণ আমার মনে হয় সবার সময়ের মূল্য আছে, আর এত লম্বা সময় ধরে ভিডিও আমি কখনো করি না, বিরক্ত লেগে যায়। কি বকবক করে লোকের মতো বলবো, তারপর মেন একটা টপিক সবার লাস্টে একটা গান শোনাবো, এরকম নয়, ভালো লাগে না। আমি মনে করি আমার মতো করে সবার সময় সবার সময়ের মূল্যটা রয়েছে। তো চলো এবার মুদ্রা কথাটা বলি। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, যেখান থেকে দাঁড়িয়ে বলেছিলাম যে মঙ্গলা মা ক্লাবের ওপরে যে কেসটা করেছে, সেখান থেকে দাঁড়িয়ে এসে আমাকে একজন বলেছিল যে মঙ্গলা মায়ের উপরে যে রাগের কারণটা, পারিপার্শ্বিক এবং হচ্ছে ক্লাবের ক্লাব কর্তৃপক্ষের যে রাগ, সেই রাগের কারণটা আমি মানে জানিয়েছিলাম আপনাদেরকে যে কি কারণে এত রাগ মঙ্গলা মায়ের ওপরে আর কিসের জন্যে সেখান থেকে উচ্ছেদ করা, মানে প্রথম মন্দির থেকে উচ্ছেদ করা, এবং কেন মঙ্গলা মায়ের বিরুদ্ধে এত এত অপপ্রচার করা এবং ফালতু ফালতু অ্যালিগেশনস আনা। লাস্টে যেটা ক্লিয়ার করেছিলাম যে আসল কারণটা হচ্ছে মঙ্গলা মা কারোর উপরে কেস করেছিলেন। কেসটা কাদের? ক্লাব কর্তৃপক্ষ, যারা একজোট বেঁধে মায়ের ওপরে আক্রমণ করেছিল এবং পারিবারিক হেনস্থা এ টু জেড তারা করেছিল, সেটা অনেক ফুটেজে আমি দেখিয়েছি। তো এই কারণেই মানে কেউ আমাকে বলতে এসেছিল, তো আমি সেখানে উত্তর দিয়ে আমি মঙ্গলা মাকে বলেছিলাম আপনি অবশ্যই এই প্রশ্নের উত্তর একটু দেবেন। আমি জানি আপনি কোনো কন্ট্রোভার্সির জোনে এখন নেই, কিন্তু তবুও যারা আপনার ভক্তবৃন্দ, যারা আপনার ভালো চায়, যারা আপনার পাশে ছিল বরাবরের মতো আজও আছে, আগামী দিনেও থাকবে বলে প্রতিশ্রুতিবদ্ধ, তো তাদের উত্তর দিতে আমার মনে হয় আপনার কোনো কষ্ট হওয়ার কথা নয় এবং আপনার উত্তর আমরা আশা রাখি। আমি জানি না আপনি হয়তো দিয়েওছেন বা কোনো ফাঁকে, কিন্তু আমি আমাকে যদি একটু ট্যাগ করতেন তাহলে ভালো হতো, কেননা আমি সব ভিডিও, সব লাইভ সব দেখতে পারি না। আমি আমি সত্যি কারোর ভিডিও দেখতে পারি না। যাদের নিয়ে কথা বলি, যখন যেটা নিয়ে কথা বলি সেই ভিডিওটা দেখার পরে আমি সেই পারপাসে কথা বলি, কেননা এত ভিডিও এত কিছু দেখার সত্যি বলতে কি আমি ক্ষমা প্রার্থী, আমার সত্যি সময় নেই, সত্যি সময় নেই। কেননা এই প্ল্যাটফর্মে দিয়ে আমার তো সব কিছু চালালে হবে না, কারণ যেটুকু সময় বসি তার মধ্যেও অনেক মানে বাধ্যবাধকতা আসে আর কি। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছিল আমি বলেছিলাম যে আপনি যে এই কেসটা করেছেন, আপনি সত্যি এই যদি কেসটা করে থাকেন, তারা অনুরোধ করেছিলেন যে কেসটা তুলে নিতে বলুন। আর আমিও সেটাই বলেছিলাম যে মঙ্গলামা যদি আমার ভিডিও দেখে থাকে উনি যেন সত্যি কথা বলতে এর ক্লিয়ার করে, এটাই এর আসল ঘটনাটা কি যেন সে উনি একটু তুলে ধরে। এত কথাই তো উনি বলেন, তো একটু যেন তুলে ধরেন। তো সেটা তুলেছেন কি না, আমি ওনার লাইভ ভিডিওটা পুরো সবসময় দেখা সম্ভব হয় না। আমি শনি মঙ্গলবার মানে যখন একটু ফ্রি থাকি তখন এগুলো দেখি, যখন লাইভে আসেন নোটিফিকেশান আসে আমি চলে যাই, চালিয়ে দিয়ে কাজ করি, তো শুনি, কথা শুনি, দেখি না কিছু। এখন ব্যাপারটা হচ্ছে এখন ব্যাপারটা হচ্ছে যে একটাই কথা, যে সেখান থেকে দাঁড়িয়ে আমি কোনো রেসপন্স পাইনি এবং এটাতে সত্যি আমার একটু অভিমানও হয়েছে। আর আমি এটাও রিকোয়েস্ট করেছিলাম যে মানে মঙ্গলামাকে এখনও বলছি যে তুমি কোনোভাবেই কিন্তু কেসটা তুলবে না, কারণ যে যেটা করেছে সেটা সত্যি করে অপরাধ করেছে, অন্যায় করেছে, ঘৃণ্য অপরাধ করেছে। তাই জন্যে আমার মনে হয়নি যে কেসটা তোলা খুব দরকারি। থাক এইভাবে, যে যেরকম কাজ করবে সে সেরকম প্রপার শাস্তি পাবে, এটাই নিয়ম।
তো সেই ক্ষেত্রে সত্যি কথা বলতে কি একটা অভিমান জন্মিয়েছে। আপনারা দেখেছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমি কিছুদিন চুপচাপই আছি আর মঙ্গলা মাকে নিয়ে কোনো ভিডিও করিনি, যদিও বা শ্যামা মায়ের নিয়ে এখন ভীষণ কাউস, যার জন্য সেটা নিয়ে একটুখানি ছিলাম। তার মধ্যে আবার ওয়াইটি দাদ মানে যারা দিদি ভাইজিরা রয়েছে, দিদি দাদারা রয়েছে, তারা যা ঝড় তুলেছিল সে নিয়ে একটু দিয়ে দিয়েছিল। তার মধ্যে এই রোগ নিয়ে মানে বৃষ্টির যে ন্যাকামিপনা সেগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো এদিক ওদিক করে তো ভেবেছিলাম যে অপেক্ষা করি, আমি সব কিছুর একটা সময় দিই তো। তো যাই হোক, উনি উত্তর দেননি। যে বা যারা মঙ্গলা মায়ের ভক্তবৃন্দ এখানে রয়েছেন, আমি রিকোয়েস্ট করব দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, ওনাকে ট্যাগ করে শেয়ারটা করে দেবেন। যে বা যারা জড়িত মানে মায়ের সাথে কানেকশানে আছেন, দয়া করে ভিডিওটা ওনার কাছে একটু পৌঁছে দেবেন। আমি জানি উনি হয়তো মানে রিপ্লাই দিতে বাধ্য নয়, কিন্তু আমি মনে করি এই যে কথা যদি কেউ বলে এই কথাটা যে উনি উনি তোমার তোর কথায় উত্তর দেবে কি না, অবশ্যই বাধ্য, কারণ আমরা তাকে ভালোবাসি যে, তাই ভালোবাসার মানুষকে হয়তো তিনি রিপ্লাই দিয়েছেন। যদি কেউ দেখে থাকো যে এই প্রশ্নের উত্তর উনি দিয়েছেন বা এই এই নিয়ে পারপাসে কথা বলেছেন, দয়া করে সেই ভিডিওটা প্লিজ আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম আইডিতে প্লিজ সেন্ড করো, যেটা আমার অ্যাবাউট সেকশানে যে ইনস্টাগ্রাম এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে সেখানে কিন্তু সেন্ড করে দিও প্লিজ, আমি রিকোয়েস্ট করছি যে বা যারা পাঠাও আর কি। তো এটাই হচ্ছে অভিমানের কারণে সত্যি খুব খারাপ লেগেছে, কেননা উনি আমাকে মানে যতটা ভিডিও পারপাস চেনেন, পার্সোনালি কোনো কন্ট্যাক্ট নেই, চেনাশোনা নেই, জানাশোনা নেই। মায়ের সেবিকা মানে সত্যি কথা বলতে কি আমি রেসপেক্ট করি অ্যাজ এ উমেন, এক আমি ওনাকে রেসপেক্ট করি, আর ভীষণ ভালো সেবিকা, মায়ের একজন ভীষণ কাছের মানুষ, যার মধ্যে দিয়ে বারবার বলি যে ওনার মধ্যে দিয়ে আমি কৃষ্ণকালী মাকে আপনারা সবাই চিনেছেন, আমিও চিনেছি, তাই না? তাই সেই মানুষটা, সেই মধ্যস্থলের মানুষটাকে অস্বীকার করার কোনো কারণই নেই। আর সত্যি কথা ওনার মধ্যে যে ঈশ্বরের মানে একটা পাওয়ার, মানে একটা হয় না ভালো কাজের একটা একটা ব্যাপার আছে। তার থেকে বড় কথা অভিমানের আর একটা কারণ, সেটা হচ্ছে মেন কারণ, যেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কারণ, এবার যেটা বলবো ওটা একটা কারণ আছে। সেকেন্ড কারণ বা পোস্ট ফার্স্ট কারণ হচ্ছে যে আমি মাকে রিকোয়েস্ট করেছিলাম যে প্লিজ সবাই যে বা যারা আমরা মানে কৃষ্ণকালী মায়ের হয়ে এরকমভাবে প্রতিবাদ করে অনেক বাজে বাজে কথা শুনেছি, বাজে বাজে কমেন্ট শুনেছি, বাজে বাজে গালিগালাজ শুনেছি, পারিবারিকভাবে হেনস্থা হয়েছি। তো তার ফলে আমাদের একটা মানে আমাদের একটা আবদার থাকতেই পারে যে দয়া করে তারা মানে যারা ভক্তবৃন্দ রয়েছে, যারা অপোনেন্ট তাদের কথা বলছি না, মঙ্গলামা যদি শুনে থাকে আমার কথাটা, আমি সেটাই বলবো যে তাদের কথা নয়, মানে আমার বক্তব্য হচ্ছে যে বা যারা ভিডিও করেছে বা যারা ভক্তবৃন্দ আছে তারা সবাই পার্সোনালিভাবে আমাকে মেসেজ করে বলছে দিদি ভাই প্লিজ মাকে বলো এবার মন্দিরটা তৈরি করতে। আমি তাদেরকে কথা দিয়েছিলাম যে অবশ্যই আমি মাকে রিকোয়েস্ট করব যত তাড়াতাড়ি হোক মঙ্গলা মাকে, যে তাড়াতাড়ি হোক, as soon as possible please মন্দিরটা করার জন্যে, কারণ যে বা যারা বলছে অনেক টাকা উঠে গেছে উঠে গেছে, সেটা কথা না। সব কিছু আমি আজও বলছি যে সব কিছু প্রসেসিংয়ে হয় সব কিছু, আর যেহেতু আইনি জটিলতায় কোনো সম্পত্তি বা কোনো কিছু একবার যদি জড়িয়ে যায় একটু সময় লাগে। আমি তাদেরও, মঙ্গলামা কী বলবে আমি জানি না, তো আমি বলেছিলাম যে আমি আজও বলছি যে সত্যি সময় লাগে, সব কিছু গড়তে সময় লাগে, ভাঙতে তো দু মিনিট সময় লাগে না। তো সত্যি কথা বলতে কি যে সেই প্রশ্নের উত্তর আমি পাইনি, যেখান থেকে দাঁড়িয়ে বলেছিলাম যে একটু তাড়াতাড়ি মন্দিরটা শুধু, তারপরে যেটা ওনার চিন্তাধারাটা রয়েছে সেটা পরে করলেও হবে, আপাতত সেটা তৈরি করা হোক। আর উনি কি বলতে চাচ্ছেন এই কথাগুলোর উত্তর আমি একটু জানতে চেয়েছিলাম, কিন্তু আমি একটা উত্তরও পাইনি। যদিও বা যদি আপনারা কেউ পেয়ে থাকেন দয়া করে আমাকে সেন্ড করবেন, আমি অনেক দিন অ্যাভেলেবেল নেই এর সাথে, ওই জন্যেই বললাম। তো এটাই আমার বলা ছিল। অভিমানের একটাই কারণ, কাছের মানুষের সাথেই অভিমানটা হয়, ভালোবাসা থাকলে অভিমানটা হয়, সেই জায়গা থেকে। তো থাম্বনেল দেখে এতটা চমকি চমকিয়ে যাওয়া বা এতটা কিছু নাচার কিছু হয়নি, বুঝলি? বুঝতে পারছিস? তোকেই বললাম নাচিস না। ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবাসবো। হুম, এখনও জানিসই না ভালোবাসার জন্যে মানুষ কতদূর কিছু করতে পারে। তাই যদি একজন একটু মুখ ঘুরিয়ে থাকে বা একটু অভিমান করে, তাই বলে আরেকজন যে তোদের মতো নাকি ছোড়াছুড়ি করবে, একদম ছড়বে না, চাপ নেই, কেন আমি একটু অন্যরকম। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো প্লিজ তাড়াতাড়ি শেয়ার করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। এই ভিডিওটা শেয়ার না করলে জানবো আপনারা সত্যি আমাকে ভালোবাসেন না। যে বা যারা আমাকে ভালোবাসেন, যে কজন, চার পাঁচজন দশজন, যেটা যারাই আছেন, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, প্লিজ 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 শেয়ার করে দিন, মঙ্গলা মায়ের কাছে যেন ভিডিওটা পৌঁছায়। ভালো থাকুন সবাই, আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।